আসসালামু আলাইকুম, দুনিয়া ডিজিটালে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যানের দৃষ্টিতে জামাত ইসলামীর উত্থানের কারণগুলো বিশ্লেষণ করব। ডেভিড বার্গম্যান ব্রিটিশ জার্নালিস্ট, তবে তিনি বাংলাদেশের খ্যাতনামা আইনজ্ঞ, সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেনের মেয়ে ব্যারিস্টার সারা হোসেনের স্বামী। তিনি মূলত আওয়ামী লীগের আমলে যুদ্ধাপরাধের বিচারের সময় এই বিচারের যৌক্তিকতা এবং আইনগত দিক নিয়ে লেখালেখি শুরু করেন এবং সে সময় তিনি ডেইলি নিউ এজের সাথে জড়িত ছিলেন। পরে তাকে বাংলাদেশে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। আসুন, আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার দিন এবং বেল বাটনটি ক্লিক করে আপনার সাথে আমাদেরকে যুক্ত থাকার সুযোগ করে দিন। শেখ হাসিনার সরকারের পতনের পর সবচেয়ে উল্লেখযোগ্য অপ্রত্যাশিত পরিণতিগুলোর একটি হল গত 18 মাসে জামাত ইসলামীর সমর্থন দ্রুত বেড়ে যাওয়া। সাম্প্রতিক জরিপ অনুসারে 12 ফেব্রুয়ারি অনুষ্ঠেয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সংঘর্ষে পেতে পারে এমন আভাস পাওয়া যাচ্ছে। তবুও ইসলামপন্থী জামাত ইসলামীর উত্থান এতটাই নারকীয় যে কিছু বিশ্লেষকের মতে জামাত নেতৃত্বাধীন জোট শেষ পর্যন্ত বিজয়ী হতে পারে। এই পরিবর্তনের ব্যবধানকে কোনোভাবে খাটো করে দেখা উচিত নয়। আওয়ামী লীগ সরকার শেষ বছরগুলোতে জামাত এতটাই কোণঠাসা ও দমন পীড়নের শিকার ছিল যে দলটি কার্যত একটি রাজনৈতিক সংগঠন হিসেবে স্বাভাবিক কাজও করতে পারছিল না। তাদের অনেক শীর্ষ নেতা কারাবন্দী ছিলেন। দলটি কঠোর বিদেশের মধ্যে প্রায় গোপন অবস্থায় কার্যক্রম চালাত। ঐতিহাসিকভাবে জামাত কখনোই বড় গণনির্বাচনী শক্তি ছিল না। জেনারেল এরশাদের পতনের পর অনুষ্ঠিত একাধিক নির্বাচনে তাদের ভোটের হার কখনোই 12% ছাড়ায়নি। সর্বোচ্চ অবস্থানটা ছিল 91-এর নির্বাচনে। আর 1971 সালে মুক্তিযুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীকে সমর্থনকারী গোষ্ঠীর সঙ্গে সংশ্লিষ্টতা এবং গুরুতর আন্তর্জাতিক অপরাধের অভিযোগে বাংলাদেশের প্রতিষ্ঠা থেকেই জামাত কলঙ্কিত ছিল। এই প্রেক্ষাপটে জামাতের বর্তমান গতি সত্যি বিস্ময়কর। তাই দলটিকে সমর্থন করা উচিত এমন ইঙ্গিত না দিয়ে কিংবা তাদের যৌক্তিক সমালোচনা এড়িয়ে না গিয়েও প্রশ্ন ওঠে তাদের দ্রুত উত্থান কীভাবে ব্যাখ্যা করা যায়। সম্ভাব্য আটটি কারণ নিচে তুলে ধরা হলো, নির্দিষ্ট ক্রম অনুসারে নয়। মুক্তিযুদ্ধে অবস্থান ও দুর্বলতা। জামাত পুরোপুরি তাদের অতীত থেকে মুক্ত হতে পারেনি। এখনও মাঝে মাঝে একাত্তরের ভূমিকা নিয়ে তাদের অবস্থান ব্যাখ্যা করতে হয় এবং প্রতিদ্বন্দ্বী দলগুলোকেও এ ব্যাপারে সোচ্চার দেখা যায়। তবুও এতে খুব একটা সন্দেহ নেই যে মুক্তিযুদ্ধকালে জামাতের ভূমিকা আর রাজনৈতিকভাবে অযোগ্য করে দেওয়ার মতো বিষয় হিসেবে ভোটারদের একটি বড় অংশের কাছে বিবেচিত হচ্ছে না। এই পরিবর্তনের পেছনে একাধিক কারণ থাকতে পারে। প্রথমত, একাত্তরের অপরাধ জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত জামাতের শীর্ষ নেতাদের অনেকেই আওয়ামী লীগের সামনে দণ্ডিত ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত হয়েছেন। ফলে বর্তমান নেতৃত্বের সঙ্গে ওই ঘটনাগুলোর সরাসরি কোনো যোগসূত্র নেই। দ্বিতীয়ত, আওয়ামী লীগের পতনের ফলে তাদের দীর্ঘদিনের রাজনৈতিক বয়ানগুলো অনেকটা স্থিমিত হয়ে গেছে, যার একটি ছিল বারবার জামাত কথিত যুদ্ধাপরাধের ইতিহাস তুলে ধরা। তৃতীয়ত, ক্রমবর্ধমান ও প্রভাবশালী হয়ে ওঠা তরুণ প্রজন্ম 1971 সালের মুক্তিযুদ্ধ থেকে এখন অনেকটাই দূরে। তাদের কাছে এটি বিমূর্ত ও কম প্রাসঙ্গিক। একই সঙ্গে এটি এই মুহূর্তে তাদের তাৎক্ষণিক রাজনৈতিক অর্থনৈতিক উদ্বেগের সঙ্গে কম সম্পর্কিত বলে মনে হচ্ছে। বিএনপি জামাতের সরতার ভাবমূর্তিতে তুলনা। জামাতের জনপ্রিয়তা বৃদ্ধির সবচেয়ে বড় আলোচিত ব্যাখ্যাগুলোর একটি হল দুর্নীতি থেকে তাদের কথিত দূরত্ব। হাসিনা সরকারের পতনের পর অনেক বাংলাদেশি আশা করেছিলেন তৃণমূল পর্যায়ে ক্ষমতাসীন দলের কর্মীদের নিয়মতান্ত্রিক চাঁদাবাজি ও টাকার বিনিময়ে ব্যবসা দেওয়ার প্রক্রিয়া শেষ হবে। 2024 সালে আগস্টের পর দেখা গেল আওয়ামী লীগ ক্যাডারদের নিয়ন্ত্রিত অনেক চাঁদাবাজি নেটওয়ার্কই দ্রুতই বিএনপি সমর্থিত গোষ্ঠীর দখলে চলে গেছে। প্রকৃত পরিবর্তন প্রত্যাশী ভোটারদের কাছে এটি সেই ধারণাকে আরও শক্ত করেছে, বাস্তবে বিএনপি তার পূর্বসূরির চেয়ে খুব একটা আলাদা নয়। তাদের চোখে জামাত এখন আলাদা। তৃণমূল পর্যায়ে জামাত নিয়ন্ত্রিত চাঁদাবাজি চক্র বা সুসংগঠিত দুর্নীতির ব্যাপক কোনো অভিযোগ শোনা যায় না। পরিবর্তন প্রত্যাশী ভোটারদের মতে এই পার্থক্যটি একটি গভীর কাঠামোগত ভিন্নতাকে তুলে ধরে। ক্ষমতায় গেলে আর্থিক সুবিধা পাওয়ার আশায় স্থানীয় অনেকে বিএনপিকে সমর্থন করেন। বিপরীতে জামাত কর্মীরা দল থেকে অর্থ নেওয়ার বদলে উল্টো দলকেই অর্থ দেয়। তাদের রাজনৈতিক সম্পৃক্ততা ব্যক্তিগত সম্পদ অর্জনের পথ হিসেবে দেখা হয় না। আর এই পার্থক্যটি হতাশ ভোটারদের একটি অংশের কাছে প্রবল সাড়া দিয়ে ফেলেছে। কল্যাণমূলক রাজনীতি। আওয়ামী লীগ পতনের পর শত শত পরিবার স্বজন হারানোর শোকে আচ্ছন্ন ছিল। হাজারো পরিবার গুরুতর আহতদের সেবাযত্নে ব্যস্ত ছিল। জামাত পরিকল্পিতভাবে এসব পরিবারকে চিহ্নিত করে এবং সম্ভব হলে সরাসরি সহায়তা দিতে উদ্যোগী হয়। খবর অনুযায়ী প্রতি শহীদ পরিবারকে অন্তত 1 লাখ টাকা করে এবং বহু আহত ব্যক্তিকে হাসপাতালে গিয়ে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। কিছু ক্ষেত্রে বিএনপি নেতারাও ব্যক্তিগত সহায়তা দিয়েছেন, তবে তা এত ব্যাপক কিংবা সংগঠিত ছিল না। জামাতের এই উদ্যোগ তাদের একটি শৃঙ্খলাবদ্ধ সংগঠন হিসেবে ভাবমূর্তিকে আরও জোরালো করেছে, যারা নিজেদের সম্পদকে বাস্তব সহায়তার কাজে লাগাতে সক্ষম। দীর্ঘদিন ধরে জামাতের কৌশল অন্যতম ভিত্তি দাতব্য, দৃশ্যমান ও সংগঠিত জনকল্যাণমূলক রাজনীতি, আর এখনও উল্লেখযোগ্য হারে রাজনৈতিক সুনাম কুড়িয়ে চলেছে। সাংগঠনিক শৃঙ্খলা। জামাত তাদের সাংগঠনিক শক্তির সুফল পেয়েছে। আওয়ামী লীগ পতনের প্রায় সঙ্গে সঙ্গেই তারা নির্বাচনের জন্য জোর প্রস্তুতি শুরু করে। তাদের শৃঙ্খলাবদ্ধ আভ্যন্তরীণ কাঠামো বিশেষ করে স্থানীয় পর্যায়ে আরও কার্যকর প্রচারণায় রূপ নিয়েছে। গ্রামীণ এলাকায় ঘরে ঘরে গিয়ে ভোটারদের সঙ্গে যোগাযোগ ছাড়াও গ্রামীণ এলাকায় ঘরে ঘরে গিয়ে ভোটারের সঙ্গে সরাসরি যোগাযোগ ছাড়াও মুখোমুখি প্রচারে জামাত বড় ধরনের শক্তি বিনিয়োগ করেছে। এটা বড় সমাবেশ বা গণমাধ্যম নির্ভর প্রচারণার চেয়ে অনেক বেশি প্রভাব ফেলতে পারে। মধ্যপন্থী ও নমনীয় অবস্থান। ইসলামপন্থী দল হিসেবে জামাত ইসলামী দীর্ঘমেয়াদী লক্ষ্য বাংলাদেশ শরিয়া আইন প্রবর্তন। তবে সাম্প্রতিক সময় দলটি ইচ্ছাকৃতভাবে নিজেদের আরও মধ্যপন্থী হিসেবে তুলে ধরার চেষ্টা করছে। ধর্মীয় এজেন্ডাকে সামনে না এনে তারা জোর দিচ্ছে বাস্তবভিত্তিক সংস্কারের উপর, বিশেষ করে দুর্নীতিবিরোধী ব্যবস্থা, প্রাতিষ্ঠানিক জবাবদিহিতা ও শোষণের উপর। এই অবস্থানের উল্লেখযোগ্য উদাহরণ পাওয়া যায় 2026 সালের জানুয়ারিতে দলের পুলিশ ইসলামীর জামাত ইসলামের আমির শফিক রহমান the aspiring Bangladesh শীর্ষক ভাষণে। লক্ষণীয়ভাবে ওই ভাষণে ধর্মের কোনো উল্লেখ ছিল না, বরং শফিকুর রহমান জামাতকে মেইন স্ট্রিম মুসলিম ডেমোক্রেসি হিসেবে বর্ণনা করেন। সেখানে ধর্মতাত্ত্বিক উচ্চাকাঙ্ক্ষা বদলে গণতান্ত্রিক বৈধতার উপর জোর দেওয়া হয়। যদিও এই বক্তব্যটি আংশিকভাবে আন্তর্জাতিক শ্রোতা ও বিদেশি কূটনীতিকদের কথা মাথায় রেখে তৈরি করা হয়ে থাকতে পারে, তবু এটি দেশের ভেতরে জামাতের নিজেদের প্রভাবে যেভাবে উত্থান করছে তার একটি বৃহত্তর কৌশলগত পরিবর্তনের প্রতিফলন। এই নতুন রূপ পূর্বে বিশ্বাসযোগ্য মনে হোক বা না হোক, এতে সন্দেহ নেই যে দলটির গ্রহণযোগ্যতা বাড়াতে সাহায্য করছে, বিশেষ করে শহুরে ও তরুণ ভোটারদের মধ্যে যারা সাধারণত ধর্মভিত্তিক দলকে সমর্থন করে দ্বিধাগ্রস্ত থাকেন। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন। অন্তর্বর্তী সরকার নির্বাচন কমিশনের আওয়ামী লীগকে নির্বাচনে অংশ না নিতে দেওয়ার সিদ্ধান্ত জামাতের পক্ষে কাজ করে থাকতে পারে। ঐতিহাসিকভাবে দেখা যায়, আওয়ামী লীগ নির্বাচন থাকলে জামাত হয় এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করে, নয়তো বিভিন্ন বিষয়ে জোট গঠন করে। এককভাবে লড়লে আওয়ামী লীগ বিরোধী অধিকাংশ ভোট বিএনপি দিকে চলে যায়, আর জোট হলে জামাত সাধারণত অল্প সংখ্যক আসনে প্রতিদ্বন্দ্বিতা করে। কিন্তু আওয়ামী লীগের অনুপস্থিতিতে গতি প্রকৃতি উল্লেখযোগ্যভাবে বদলে গেছে। যেসব ভোটার আগে আওয়ামী লীগকে রুখতে বিএনপিকে সমর্থন করতেন, তারা এখন হয়তো আরও স্বাধীনভাবে জামাতকে ভোট দিতে পারবেন। তাদের এই উদ্বেগ থাকছে না যে তাদের ভোট অসাবধানবশত আওয়ামী লীগকে ক্ষমতায় ফিরিয়ে আনতে পারে। ভারত বিরোধী মনোভাব। আওয়ামী লীগ শাসন আমলে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব ধীরে ধীরে বেড়েছে। এর পেছনে ছিল সীমান্ত হত্যাকাণ্ড, বাংলাদেশিদের নিয়ে ভারতের রাজনীতিকদের উস্কানিমূলক বক্তব্য এবং ভারত সরকার আওয়ামী লীগকে দৃঢ়ভাবে সমর্থন করে এমন ধারণা। 2024 সালে আওয়ামী লীগ সরকারের পতন ও শেখ হাসিনার ভারতে আশ্রয় পরবর্তী সময় কথিত ভারতীয় প্রভাবশালীর ভূমিকার বিরুদ্ধে জনরোষ আরও তীব্র হয়। অনেকেই এসব মতামত প্রকাশে আগের চেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। এই প্রেক্ষাপটে কিছু ভোটার জামাতকে বিএনপির তুলনায় ভারতীয় প্রভাব প্রতিরোধে আরও বিশ্বাসযোগ্য শক্তি হিসেবে দেখতে পারেন, কারণ ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বিএনপিকে সাধারণত বেশি বাস্তববাদী ও কম সংঘাতমুখী বলে মনে করা হয়। ফলে যাদের কাছে ভারত বিরোধী একটি কেন্দ্রীয় রাজনৈতিক বিষয়, তাদের কাছে থেকে জামাত অতিরিক্ত সমর্থন পেতে পারে। পরিবর্তনের দল হিসেবে জামাত। আওয়ামী লীগের পতনের পর স্বৈরতন্ত্র, প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং অনেকের ভাষায় দেশের পুরনো ক্লান্ত রাজনীতি থেকে বেরিয়ে আসার ব্যাপক আকাঙ্ক্ষা তৈরি হয়। বিএনপি ও জামাতের মধ্যে রাজনৈতিক প্রতিযোগিতায় কিছু ভোটারের কাছে এই নতুন চেতনার প্রতীক হিসেবে জামাতই বেশি বিশ্বাসযোগ্য হয়ে উঠতে পারে। জামাতকে প্রায় একটি বহিরাগত দল হিসেবে দেখা হয়, যা রাজনৈতিক ব্যবস্থায় প্রভাব বিস্তারকারী পৃষ্ঠপোষকতা ও দুর্নীতি নেটওয়ার্কের সঙ্গে গভীরভাবে জড়িত নয়। দলটির নেতৃত্ব কোনো রাজনৈতিক বংশ থেকে আসেনি, যা প্রতিষ্ঠিত রাজনৈতিক অভিজাতদের থেকে তাদের স্বতন্ত্র ভাবমূর্তিকে আরও শক্তিশালী করে। আর বিএনপির মতো সরকার পরিচালনার অতি অভিজ্ঞতা জামাতের নেই, যদিও বিএনপি শাসনকাল নিয়ে অনেক ভোটারের স্থিতি নেতিবাচক। এসব বিষয়ে অতীত থেকে বিরতি নিতে চাওয়া ভোটারদের মধ্যে জামাতের পক্ষে কাজ করতে পারে। তাছাড়া জুলাই জাতীয় সনদের সংস্কার প্রস্তাবগুলোর প্রতি জামাত বিএনপির তুলনায় বেশি উৎসাহী অবস্থান নিয়েছে। বিএনপি ব্যাপারে আরও সতর্ক ও রক্ষণশীল। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে জামাতের সাম্প্রতিক জোটও সংস্কার ও রাজনৈতিক পরিবর্তনের সঙ্গে তাদের সম্পর্কে আরও জোরদার করেছে বলে মনে হয়। আর এই পরিবর্তনকে অগ্রাধিকার দেওয়া ভোটারদের মধ্যে তাদের আকর্ষণ বাড়িয়েছে।
প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপডেটেড প্রতিটি মুহূর্তে Duniya digital, where news meets truth.